সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসছেন, আপনাকে অবশ্যই কিন্তু এই দুটো পয়েন্ট জেনে রাখা উচিত। যেহেতু সোশ্যাল মিডিয়া বলতে আপনি ফেসবুক বা ইউটিউব এই দুটোকেই জানেন, বা আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই দুটোকেই জানি। তাহলে কিছু কমেন্ট আমার কাছে এসছে যে ফেসবুক না ইউটিউব কোন প্ল্যাটফর্মে সব থেকে বেশি সুবিধাজনক। অবশ্যই এই ব্যাপারটা আমি আজকের এই ভিডিওতে বলবো। ফেসবুক বা ইউটিউবে কোন প্ল্যাটফর্মে সব থেকে বেশি টাকা ইনকাম হয় কম সময়ের মধ্যে, ফেসবুক বা ইউটিউবের রেস্ট্রিকশন করা কোনটাতে, ইউটিউবে না ফেসবুকে, এরকম কিছু কমেন্ট আমার কাছে এসছে, তাই জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি। তাই বলবো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, স্টেপ বাই স্টেপ দেখাবো, একটু মিস করবেন না, মিস করলে কিন্তু ব্যাপারটা পুরো ক্লিয়ার হবে না আপনাদের। চলুন আজকের ভিডিওটা শুরু করি। তিন চারখানা পয়েন্ট আপনাদের আজকে বলবো, যে পয়েন্টগুলো উল্লেখযোগ্য। যেমন ফেসবুক আর ইউটিউব এই দুটোর ডিবেটটাকে বলবো, এই দুটোর ভেদাভেদটাকে বলবো। দেখুন আজকের ডেটে দাঁড়িয়ে ইউটিউবে বা ফেসবুকে, ইউটিউবে যদি আপনি ইনকাম করতে চান, প্রথমে আপনার চ্যানেলকে মনিটাইজ করতে হবে, অর্থাৎ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। তারপর আপনি এলিজেবল হবেন ইনকাম করার জন্য ইউটিউব থেকে। কিন্তু ফেসবুকে দু হাজার চব্বিশের শেষে এসে আপনি দেখবেন যে ফেসবুকে কিন্তু এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। এখন ফেসবুক প্রথম দিন থেকে ক্রিয়েটারদের ইনকাম দিয়ে দিচ্ছে, অর্থাৎ মনিটাইজেশন অন করে দিচ্ছে। আগে যেমন পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে মনিটাইজ করতে, এখন কিন্তু ফেসবুকে সেটা লাগে না। তাহলে এই জায়গা থেকে আপনি ফেসবুককে এগিয়ে রাখতে পারেন। এবার যদি আমি বলি একটা ফেসবুকে ভিডিও আপলোড করলাম, সেই ভিডিওটায় যদি পাঁচশো ভিউজ আসে, আর সেই ভিডিওটাই যদি আমি ইউটিউবে আপলোড করি, সেই ভিডিওটায় যদি একশো ভিউজ আসে, কোনটায় বেশি ইনকাম হবে, পাঁচশো ভিউজে না একশো ভিউজে? এইটা তো আমি মুখে বলে বোঝাতে পারবো না, এটা আপনাদের স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো এবং পরিষ্কার করে বোঝাবো। এবং তার আগেও আরো একটা কথা বলবো, দেখুন ফেসবুকটা কিন্তু অনেক সহজ মাধ্যম। ফেসবুক ফেসবুকে আজকের ডেটে দাঁড়িয়ে গরু, ছাগল, কুকুর এরকম কিছু মানুষ তাদের নোংরা ভিডিও ফেসবুকে আপলোড করে যাচ্ছে, যা পারছে তাই আপলোড করছে, কেন মনিটাইজ অন হয়ে গেছে, professional mode on, monetize on, যা পারছে তাই আপলোড করছে। আপনি একটা ভালো ভিডিও ছাড়বেন ফেসবুকে, দেখবেন আপনার ভিডিওতে ভিউজ হবে না, অথচ একটা নোংরা ভিডিওতে দেখুন কত ভিউজ, মিলিয়নে মিলিয়নে ভিউজ, লাখে লাখে ভিউজ। তারপর থেকে আরো বড় কথা হচ্ছে ফেসবুক বুস্ট বলে একটা অপশন দিয়ে দিচ্ছে, যেখানে আপনি টাকা দিয়ে বুস্ট করে আপনার ভিডিওকে বুস্ট করে নিতে পারছেন। তো এইরকম কিছু ব্যাপার কিন্তু ফেসবুকের মধ্যে রয়ে গেছে। ইউটিউবে আছে, ইউটিউবে আপনি বুস্ট মাধ্যমে, গুগল অ্যাডসেন্স এর মাধ্যমে, ঠিক আছে। তো চলুন প্রথমে স্ক্রিনে যাই, প্রথমে ভিউজের ভেদাভেদটা বোঝাই, কত ভিউজে কত ইনকাম দিচ্ছে ফেসবুক আর কত ভিউজে কত ইনকাম দিচ্ছে ইউটিউব, এই দুটো ক্লিয়ার করে দিই। এই দুটো ক্লিয়ার হয়ে গেলে আপনি বুঝতে পারবেন। তো চলুন এবার স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে আপনাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার করে বলি যে কত ভিউজে কত ইনকাম দিচ্ছে ইউটিউব বা ফেসবুক। সো ফাইনালি আমি আমার মোবাইল স্ক্রিনটাকে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছেন। এবার আমি এখান থেকে ফেসবুকটাকে ওপেন করে নেবো। এই ফেসবুকটাকে জাস্ট ওপেন করে নিলাম, করে নিয়ে আমি আমার প্রোফাইলে চলে আসলাম, প্রোফাইলটাকে ট্যাপ করলাম, স্ক্রল করে নিচের দিকে আসলাম। দেখুন এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে সেভেন্টি এইট আটাত্তরটা ভিউজ এসছে। এই ভিডিওটাই কিন্তু আমি ইউটিউবে আপলোড করেছি, আর সেই ভিডিওটা নিয়ে এসে আমি ফেসবুকে আপলোড করেছি। এটা পাঁচ ঘন্টায় আটাত্তরটা ভিউজ এসছে। তো এই যে এই অপশনটা হচ্ছে সি ইনসিডেন্ট অ্যাডস, এটার মধ্যে এবার আমি ট্যাপ করব।
তো এটার মধ্যে ট্যাপ করার সাথে সাথে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। ঠিক স্ক্রল করে নিচের দিকে আসার সাথে সাথে আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসলো, দেখতেই পাচ্ছেন এখানে টোটাল এস্টিমেট আর্নিং এই যে লেখা রয়েছে, এই জায়গাটা দেখুন জিরো, ঠিক আছে। তো এবার দেখুন এই জায়গাটা টোটাল আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা ইনকামটা কিন্তু জিরো হয়ে রয়েছে, জিরো। ব্যাপারটা বুঝতে পারলেন? আটাত্তরটা ভিউজে ফেসবুক আমাকে জিরো ইনকাম দিয়েছে। তো এবার আমি চলে যাচ্ছি ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখি এই ভিডিওটা ইউটিউব আমাকে ক টাকা ইনকাম দিয়েছে। জাস্ট ইউটিউব স্টুডিওটাকে ওপেন করব। এবার দেখুন আমি ওই ভিডিওটাকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওই ভিডিওটা কোথায় গেল? হ্যাঁ, জাস্ট এই ভিডিওটা ট্যাপ করলাম, করার সাথে সাথে দেখুন এই ভিডিওটা এখানে আমার বিরাশিটা ভিউজ এসছে, দেখতে পাচ্ছেন বিরাশিটা ভিউজ। এবার এর অ্যানালিটিক্স সেকশনে যাই। এর অ্যানালাইটিক্স সেকশনে আসার সাথে সাথেই দেখুন এই ভিডিওটার মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি বিরাশিটা views, one point one point nine watch time, অর্থাৎ এক ঘন্টা নব্বই সেকেন্ড ওয়াচ টাইম দিয়েছে। আচ্ছা, এখানে একটা সাবস্ক্রাইবার গেইন করেছে আর জিরো পয়েন্ট টু সেন্ট এখান থেকে ইনকাম হয়েছে। তো ওখানে আটাত্তরটা ভিউজ দেখেছিলেন, ওখানে আটাত্তরটা ভিউজে কোনো কিন্তু ইনকাম হয়নি ফেসবুকে। ঠিক এবার zero point two cent dollar in Indian rupees one point six eight, অর্থাৎ এক টাকা আটষট্টি পয়সা। অর্থাৎ এই ভিডিওটা থেকে আমি এক টাকা আটষট্টি পয়সা ইনকাম করেছি ইউটিউব থেকে। ফেসবুক থেকে কিন্তু আমি পাঁচ পয়সা ইনকাম করতে পারিনি। তো চলুন আরো একটা ভিডিও এবার আমি আপনাদের দেখাই। আমি আরো একবার ফেসবুকটাকে অন করলাম, অন করে একটু স্ক্রল করে নিচের দিকে আসছি। তো নিচের দিকে আস্তে আস্তে আমি আরেকটু নিচের দিকে আসি। হ্যাঁ, একটু আরেকটু যেটা যে ভিডিওগুলো আমার, এই দেখুন, এই এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখুন অ্যাডভার্টাইজ চলছে, এখানে ছশো বারোখানা ভিউজ এসছে। তো এই অপশনটার মধ্যে আবার ওপেন করলাম, ওপেন করার সাথে সাথে আমি স্ক্রল করে নিচের দিকে আসলাম। দেখুন এখানে আমার ইনকাম দেখাচ্ছে, টোটাল এস্টিমেট আর্নিং হচ্ছে zero point zero one cent, ঠিক আছে। এবার এই ভিডিওটাকে যদি আমি আবার আমার ওয়াইটি স্টুডিও থেকে ওপেন করি ইউটিউব থেকে, তো একটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে ওই ভিডিওটাকে আমি একটু ওপেন করে নিচ্ছি। দেখুন এই ভিডিওটা ছিল, এই ভিডিওটা আমার দুশো উনিশটা ভিউজ এসছে, দুশো উনিশটা। জাস্ট আমি একটু ট্যাপ করি, একটু ট্যাপ করলে দুশো উনিশটা ভিউজ, উনিশটা ভিউজে আট ঘন্টা চল্লিশ মিনিট ওয়াচিং আওয়ার পেয়েছি, একটা সাবস্ক্রাইবার গেইন করেছে এবং zero point ten cent income দিয়েছে ইউটিউব। এখান থেকে কেটে যদি আমি জিরো পয়েন্ট টেন সেন্ট দেখাই আপনাকে, zero point zero point ten in dollar in Indian rupees, আট টাকা একচল্লিশ পয়সা কিন্তু আমি এই ভিডিও থেকে ইনকাম করেছি মাত্র দুশো ভিউজে। আপনি ভাবতে পারছেন? আর ওদিকে ছশো ভিউজে zero point zero one cent income হয়েছে ফেসবুক থেকে। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন, ইউটিউব বা ফেসবুকের ইনকামের ব্যাপারটা পরিষ্কার বুঝতে পারলেন। তো আমি বলবো না যে আপনি ফেসবুকে কাজ করবেন না, ফেসবুকে এখন গরু ছাগলের মতন মানুষ কাজ করছে, আপনিও কাজ করুন, কিন্তু হ্যাঁ ইউটিউবে আপনি যে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওটাকে নিয়ে স্পট স্পট ওর মধ্যে আপলোড করে দিন, আর কিছু করতে হবে না, বাস আপনার কাজ শেষ। আপনার ইউটিউব থেকে তো ইনকাম হচ্ছেই, ফেসবুক থেকে যে আসলো আসলো, ব্যাপারটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাই সকলকে বলবো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে কমেন্ট করে দেবেন। এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।